ভাষায় কথা বলে। আমাদের যতটুকু জ্ঞান আছে ততটুকু জ্ঞানের ভিত্তিতে আমরা শালীন ভাষায় তার সঙ্গে তর্ক বিতর্ক করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তারপরের গুণের কথা বলছেন, ওয়াল্লাযীনা ইয়াবীতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন রহমানের বান্দা তো তারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন রহমানের বান্দা তো তারা যারা রাতের প্রহরগুলোকে, রাতের মুহূর্তগুলোকে সেজদায় পড়ে কখনো দাঁড়িয়ে থেকে কাটিয়ে দেয়। তারা রাত্রিবেলায় নাক ডেকে ঘুমায় না ভাই। আমরা কিছু কিছু মানুষ আছি রাত্রিবেলায় ইবাদত করা তো দূরের কথা, ফজরের নামাজেও আমরা উঠতে পারি না। আর এখানে রহমানের বান্দা কারা? আল্লাহ বলছেন তারা রাতের মুহূর্তগুলোকে কখনো সেজদায় এবং কখনো দাঁড়িয়ে থেকে কাটিয়ে দেয়, ঘুমোয় না তারা। খুবই অতি অল্প সময় তারা বিছানা গ্রহণ করে, বাকি সময়টা তারা রাত্রের বেলা বাকি সময়টা আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুস সাজদার মধ্যে বলেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রকৃত বান্দাদের গুণাগুণ বলছেন, রাত্রিবেলা তাদের পিঠ বিছানায় স্পর্শ করে না, বিছানা গ্রহণ করে না, বিছানাকে পৃথক করে দেয়। তারপরে তারা আল্লাহর রহমতের আশায়, আল্লাহর আখিরাতের ভয়ে তারা আল্লাহকে ভয় করে, আল্লাহর রহমতের আশায় তারা পুরো রাতগুলোকে আল্লাহ রব্বুল আলামিনের সামনে ইবাদতে কাটিয়ে দেয়, তারা ইবাদত করে। এ আয়াতের মূল উদ্দেশ্য হচ্ছে তাহাজ্জুদের নামাজ পড়া। কি পড়া ভাই? তাহাজ্জুদের নামাজ পড়া। রাত্রিবেলায় মানুষ কোন নামাজ পড়ে? তাহাজ্জুদের নামাজ পড়ে। ইবাদুর রহমান যারা হবে তারা তাহাজ্জুদ গুজার হবে। আপনাকে তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। কোনো মানুষ যদি রাত্রিবেলায় উঠতেও না পারে, ঈশার পর থেকে নিয়ে একদম সুবহে সাদিক ফজরের ওয়াক্ত আসার আগ পর্যন্ত তাহাজ্জুদের ওয়াক্ত থাকে। কোনো মানুষ যদি রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজ পড়তে উঠতে না পারেন, আপনি আপনার সামর্থ্য মতো, শারীরিক সামর্থ্য মতো আপনি ঈশার পরে পরেই তাহাজ্জুদের নামাজ পড়া শুরু করে দেন। আপনার অভ্যাস হোক, এমন একটা সময় আসবে যে আপনি আল্লাহ রব্বুল আলামিনের জন্য অতি অল্প সময় ঘুমিয়ে আপনি পুরো রাতটা আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে কাটিয়ে দিতে সক্ষম হয়ে যাবেন। এই জন্য এখন থেকে শুরু করে দেন, ঈশার পর থেকে তাহাজ্জুদের নামাজ শুরু করে দেন। যেহেতু ওয়াক্ত চলে আসে, আপনি পড়বেন কয় রাকাত?
আপনি চার রাকাত, ছয় রাকাত, দুই রাকাত, আট রাকাত, বারো রাকাত পর্যন্ত পড়া যেতে পারে। এই জন্য আপনার শারীরিক সামর্থ্য অনুযায়ী আপনি তাহাজ্জুদের নামাজ পড়ুন। আল্লাহ রব্বুল আলামিন তার নবীকে তাহাজ্জুদের নামাজের জন্য বলেছিলেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তার নবীকে তাহাজ্জুদের হুকুম দিচ্ছেন, তাহাজ্জুদের নামাজ পড়া। সূরা মুজাম্মিলে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে উঠিয়ে দিলেন, হে নবী আপনি উঠুন। ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলান আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। সূরা মুজাম্মিলের শুরুতেও আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে তাহাজ্জুদের নামাজের জন্য ডাকছেন। তাহাজ্জুদের নামাজ পড়া, তাহাজ্জুদের নামাজ কবরের মধ্যে আপনার নূর তৈরি করবে। বলুন সুবহানাল্লাহ। আমরা সবাই আমল করব ইনশাআল্লাহ। তারপরের গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা। এই সমস্ত মানুষগুলো আল্লাহ রব্বুল আলামিনের প্রকৃত বান্দাগুলো পুরো রাতটাকে তারা অতি অল্প সময় ঘুমিয়ে তারা যারা ইবাদতে কাটিয়ে দিচ্ছে, তারপরেও তারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে জাহান্নামের আগুন থেকে তারা আল্লাহর কাছে মুক্তির জন্য দোয়া করছে। আল্লাহকে বলছে তারা, আল্লাহ আপনি আমাদের থেকে জাহান্নামের শাস্তিকে সরিয়ে দেন, কারণ জাহান্নামের শাস্তি এমন শাস্তি যেটা অবিচ্ছিন্ন শাস্তি। ইন্নাহা সাআত মুস্তাকাররান ওয়া মুকামা, এবং জাহান্নাম বাসস্থান এবং অবস্থান স্থল হিসেবে খুবই নিকৃষ্টতম একটা জায়গা। জাহান্নামে কেউ যেতে রাজি আছি আমরা? সবাই কোথায় যাব? সবাই কোথায় যাব? ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, পড়ি আমিন। অনেকে বলেননি কিন্তু ইনশাআল্লাহ, ও দেখছে জান্নাতে তো দিতে পারবো না, তো ইনশাআল্লাহ বলে লাভ কি ভাই? আমি তো আগেই বলেছি আল্লাহ কত বড় রহমান, আপনার এই আশাতে আপনার হিদায়াত হয়ে যেতে পারে, আপনি জানেন। কিন্তু বলতে আপনারা কৃপণতা কেন করেন জানি না। বাংলাদেশের মাহফিল হলে আমাকেই কাঁপিয়ে দিত সবাই, আমি কি কাঁপাবো আপনাদেরকে? আপনারা বাংলাদেশের শ্রোতা এখনো হতে পারলেন না। ইউটিউবে তো বাংলাদেশের বক্তব্য বেশি শোনেন আপনারা, কিন্তু কিছু শিখতে পারলেন না বাংলাদেশি শ্রোতার কাছ থেকে।
আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যারা আমার প্রকৃত বান্দা। সময় কতটুকু হুজুর? চালান চালান। আল্লাহ রব্বুল আলামিন যারা প্রকৃত বান্দা, তারা আল্লাহর কাছে জাহান্নামের আগুন থেকে মুক্তির জন্য দোয়া চাইবে। এবং জাহান্নামটা কত বড় ভয়ঙ্কর, আল্লাহ রব্বুল আলামিন এই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য যারা ইমানদার তাদেরকেও হুকুম দিয়েছেন এবং তাদেরকে বলেছেন যে তোমরা শুধু নিজে নয় বরং তোমার পরিবার পরিজনকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।